গড়রা কবুতর, মুসালদম কবুতর যদি ব্যবহার করেন, এর ফলাফল হবে ভয়ানক খারাপ। দিয়ে দিব। আমি জানি এই এই কথাটা বলার পরে আপনারা অনেকেই বলবেন ভাই আমার কাছে কবুতরটা বিক্রি করে দেন, আমার কাছে কবুতরটা বিক্রি করে দেন। আমি আমার সম্মানটাকে ভাই নষ্ট করতে চাই না। আমি অতি ক্ষুদ্র একটা মানুষ, আমার কাছে আমার সম্মান ছাড়া কিছুই নাই। আমাদের এই কবুতরটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা খেয়াল তো এটা কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার বাঘা টাইপের কবুতর। তো যেহেতু ওর জাতের মধ্যে কালো চিলা আছে, এই কারণে আস্তে আস্তে ও কিন্তু কালো চিলার দিকে ডাইভার্ট হয়ে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি আসলে অল্প কিছুদিন আগে একটা মাদি কবুতর নিয়ে এসেছিলাম। মাদিটা আমি কিনলাম, কেনার পরে আমি এই আমার বাসায় আইসাই এই মাদিটা পরপর দুইবার ডিম পাড়ার পরে একদম দুর্বল হয়ে গেছে। আপনারা খেয়াল করে দেখেন, মাদিটা এক জায়গায় বসে আছে, নড়তেছে না, একদম চুপচাপ বসে আছে। একটা কবুতর কিন্তু কোনোভাবেই খাঁচায় এত স্টিল বসে থাকে না। তো এই কবুতরটাকে এখন সুস্থ করতে হলে আমার দুইটা ওষুধ খাওয়ানোই লাগবে। এই যে দেখেন, একটা হচ্ছে আমার জাতীয় ওষুধ ক্যালটেড, আর দুই নম্বর হচ্ছে কডলিভার অয়েল। তো আমি আগে একটা কডলিভার অয়েল নেই, এই যে কডলিভার অয়েল নিলাম, আর এই নিলাম হচ্ছে ক্যালটেড। কবুতরের এই ডিম পেড়ে দুর্বল হয়ে গেলে এই দুইটা ওষুধ খাওয়াইলে মোটামুটি খুব ভালো একটা ফলাফল আসলে পাওয়া যায়। আমরা ওকে ওষুধ খাওয়াই দিই। আসো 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 আসো, শেষ। ওকে খাওয়ানো হয়ে গেছে। ওর খাবার দাবারে কোনো সমস্যা নাই, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে খাবার খাইছে। তো আশা করা যায় খুব শিগগিরই ও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আজকে আমি আসলে কবুতর বাইরে ছাড়ি নাই, কিন্তু আমার দুইটা কবুতর ছুটে গেছে। ছুটে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটছে, এই কবুতরগুলো আর কোনোভাবেই নিচে নামতেছে না। বামে বসছে তো বসছে, বামে বসেই আছে। এইখানে দেখেন, এই কবুতরটা ছিল হচ্ছে আমাদের উপরের খাঁচার উপরের একটা নরের সাথে, সে বাচ্চা নরের সাথে সে জোড়া নিছিল। জোড়া নেওয়ার পরে তাকে আমি আসলে সিনিয়র মাদির খাঁচায় পাঠিয়ে দিই। সিনিয়র মাদির খাঁচায় পাঠানোর পরে সে আর কোনোভাবেই ওই খাঁচায় থাকবে না। সে এখন এই যে দেখেন এমন একটা অবস্থা, খাঁচা ভেঙে নরের খাঁচায় ঢুকবে জোড়া নেওয়ার জন্য। আমি দেখি ওকে ধরতে পারি নাকি। ধরছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এই সময়টায় কবুতর ধরার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হয়। কেন সতর্ক থাকতে হয় দেখেন, আমার এই কবুতরটা কিন্তু কানির পরে আছে। হ্যাঁ, আমি যে খুব জোরে এভাবে থাবা দিলাম, এই থাবা দেওয়ার কারণে কিন্তু ওর কানির পর ফেটে যেত। আর কানির পরে ভেতরে যেহেতু রক্ত থাকে, কানির পর ফেটে গেলে ভাই ওই কবুতর ওই সিজনে আর কখনোই ভালো ওড়ে না। অনেক সময় দেখা যায় আর কখনোই ভালো উঠতে পারে না। তো যাই হোক, ওকে ধরে ফেলছি। ও খাবার খাওয়ার পরে বের হয়েছে, ওর পেট ভর্তি খাবার, তার মানে ও খাবার খাইছে। এখন আমি এই যে ওকে সিনিয়র মাদির কাছে ছেড়ে দিই, ও ঢুকতে যাবে না আমি জানি। এই তো ঢুকে গেছে, সিনিয়র মাদির খাঁচায় ঢুকাইলাম। আর এইদিকে আমার এই কবুতরটাকে একেবারেই ভালো লাগতেছে না, কারণ এই কবুতরটা কাজ করাও হয় নাই, সবুজ গলাও হয় নাই, একদম বিশ্রী একটা কালার হয়েছে। দেখছেন, আমার জুলফিকার কবুতর থেকে কখনোই এই ধরনের কবুতর কখনো আসে নাই, এইবার প্রথম আসলো। কিন্তু কবুতরের চোখ মাশাআল্লাহ আবার সুন্দর আছে। তো এখন এই কবুতর ভালো করবে না খারাপ করবে, রাস্তায় কেমন করবে এটা আমি বলতে পারতেছি না, কিন্তু আমার আসলে পার্সোনালি এই কবুতরটা কোনোভাবেই আসলে কোনো দিক দিয়ে পছন্দ হয় নাই। আর সাধারণত আমার কোনো কবুতর পছন্দ না হইলে ওই কবুতর আমি আসলে পাল্লা দিয়ে দিই, বাড়ির বাচ্চা হইলে এই কবুতরটা আমি পাল্লা দিয়ে দিব। আমি জানি এই এই কথাটা বলার পরে আপনারা অনেকেই বলবেন ভাই আমার কাছে কবুতরটা বিক্রি করে দেন, আমার কাছে কবুতরটা বিক্রি করে দেন। ভাই আমি কখনো আমার যেই কবুতর নিজের কাছে ভালো লাগে না ওই কবুতর অন্য কারো কাছে বিক্রি করি না। কারণ হচ্ছে ভাই আমার একটা কবুতর যখন আপনার বাসায় যাবে, এই কবুতরের সাথে ভাই আমার সম্মান লুকায় থাকবে। তো আমি আমার সম্মানটাকে ভাই নষ্ট করতে চাই না। আমি অতি ক্ষুদ্র একটা মানুষ, আমার কাছে আমার সম্মান ছাড়া কিছুই নাই। তো সেই সম্মানটা নষ্ট করার কোনো ইচ্ছা ভাই আমার নাই। আমাদের এই কবুতরটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন যে পিঠের মধ্যে কেমন জানি একটু মনে করেন আপনার লাল পাত্তি লাল পাত্তি ভাব, তার মানে একদম অন্যরকম টাইপের কালার হয়েছে। এবং এই কবুতরটা কিন্তু পাল্লায়ও মাশাআল্লাহ অনেক ভালো করছে, খুবই ভালো করছে। আমি কবুতরটার চোখটা একটু আপনাদেরকে দেখাই, আপনাদের কাছে কবুতরটা ভালো লাগবে। একদম লাল চোখের একটা কবুতর, দেখছেন, অন্যরকম একটা কালারের কবুতর। তো আমার বাসায় আসলে এই টাইপের কালারের কবুতর এই একটা মাদি হয়েছে, এবং এর বাবা মা কেউই কিন্তু এরকম ছিল না, কিন্তু এর বাবার বাবা ছিল হচ্ছে আপনার একটু বাঘা টাইপের, যে কারণে আপনার কবুতরটা এরকম হয়েছে। অনেক সময় হয় কি, আমাদের বাসায় আমরা দেখি যে মনে করেন আপনার সবুজ গলার কবুতরের থেকে ছাপচিলা কবুতর বের হয়েছে, সবুজ গলা থেকে বাঘা বের হয়েছে। এর পিছনে যেটা কারণ থাকে সেটা হচ্ছে যে কবুতরের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি হয়। মনে করেন আপনার একটা সবুজ গলা কবুতর থেকে বাচ্চা হইলো হচ্ছে বাঘা। তো আপনি যদি আপনার যেই কবুতরটা থেকে বাচ্চা হয়েছে ওই কবুতরটার প্যারেন্টস যদি আপনার কাছে থাকে, আপনি দেখবেন যে ওর দাদা অথবা ওর বাবা, বাবার বাবার মধ্যে কিংবা তার আগের জেনারেশনের মধ্যে অবশ্যই বাঘা কালার ছিল, যে কারণে বাঘা হয়েছে। তো মাশাআল্লাহ আমার খুব পছন্দ হয়েছে কবুতরটা। এখন ভাই রাস্তায় যাক, পাল্লায় যাক, পাল্লায় গেলে হয়তোবা আমি কনফিডেন্টলি এই কবুতরটা সম্বন্ধে আমার নিজের যে মতামত, মতামতটা ইনশাল্লাহ দিতে পারবো। একটা কবুতর অ্যাটলিস্ট তিন দশক হওয়ার আগে ওর ভালো বা মন্দ কোনো কিছুই আসলে ঠিক মতো বোঝা যায় না, বা ওর কালারটা কি হবে সেটাও আসলে বোঝা যায় না। যেমন দেখেন আপনারা আমার হাতে এখন একটা কবুতর দেখতেছেন, এই কবুতরটার গায়ে দেখেন আপনার আগের পশমগুলো ছিল বাঘা টাইপের, এখন পশম আসতেছে হচ্ছে কালো টাইপের। এই কবুতরটা আসছে হচ্ছে বাঘা আর কালো চিলা থেকে, যে কারণে আপনার দেখেন ওর শরীরে এখন কালো কালারের আধিক্যটা বাড়তেছে। তো এটা কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার বাঘা টাইপের কবুতর, তো যেহেতু ওর জাতের মধ্যে কালো চিলা আছে এই কারণে আস্তে আস্তে ও কিন্তু কালো চিলার দিকে ডাইভার্ট হয়ে যাবে। হ্যাঁ, এই কবুতরটা আমার নতুন কালেকশন করা একটা কবুতর। আপনারা কবুতরটার চোখটা খেয়াল করেন, লাল গিয়ার একটা ভাব আছে, কিন্তু পুরাপুরি যে লাল গিয়ার তা কিন্তু মনে হইতেছে না। এর পিছনে কারণ কি জানেন? এর পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে যে এই কবুতরটা আপনার অনেকদিন থরে ছিল, থরে থাকার কারণে ও লাল গিয়ার ভাবটা কমে গেছে, কিন্তু এই কবুতরের বাচ্চা মাশাআল্লাহ প্রত্যেকটাই লাল গিয়ার হবে। আর আমি চাইতেছি আসলে আমার কবুতরের মধ্যে এই লাল গিয়ার ব্যাপারটা নিয়ে আসতে, কারণ হচ্ছে কবুতরের চোখের লাল গিয়ার মানে আবার অনেকে বোঝেন না, এই যে চোখের পাতাটা দেখতেছেন, এই পাতাটা যে লাল থাকে এটাকেই বলে হচ্ছে লাল গিয়ার। তো আমি চাইতেছি আমার কবুতরের মধ্যে এই লাল গিয়ার জিনিসটা এখন একটু নিয়ে আসতে। অনেকে করেন হচ্ছে যে কবুতরের এই কালার চেঞ্জ করার ক্ষেত্রে, কবুতরের এই প্যাটার্ন চেঞ্জ করার ক্ষেত্রে আপনারা করেন কি, গড়রা কবুতর, মুসালদম কবুতর, এই ধরনের কবুতর ব্যবহার করেন। কবুতরের কালার চেঞ্জ করার ক্ষেত্রে গড়রা কবুতর, মুসালদম কবুতর যদি ব্যবহার করেন, এর ফলাফল হবে ভয়ানক খারাপ। কেন খারাপ হবে? কারণ হচ্ছে গড়রা কবুতর কিংবা মুসালদম কবুতর, এই ধরনের কবুতরকে যখনই আপনি ফেটতে যাবেন, অন্য কোনো কালারে নিতে যাবেন, তখন কিন্তু বাচ্চা আসবে বাবরা। সুতরাং এই ধরনের কবুতর নিয়ে গবেষণা করার কোনো মানেই হয় না। তো এই জিনিসটা আসলে আমি অনেকের দেখছি, এই কারণেই আসলে আপনাদেরকে বললাম। আহ যেমন হচ্ছে মনে করেন এই কবুতরটা কিন্তু লাল গিয়ারের, দেখছেন গড়রা কবুতর একদম ছোট ঠোঁটের এবং লাল গিয়ারের। তো এই লাল গিয়ারের কবুতরটা এখন যদি আমি মনে করেন আমার অন্য কবুতরের ভেতরে লাল গিয়ার আনার জন্য এই এই কবুতরটা বের ব্যবহার করি, তাহলে কিন্তু বাচ্চা আসবে বাবরা টাইপের।
তো আর।
দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।